بسم الله الرحمن الرحيم.
সুপ্রিয় দ্বীনি ভাই বোনগণ, আসসালামু আলাইকুম। আরও একটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বিষয় নিয়ে উপস্থিত হলাম। শিরোনাম হচ্ছে ১০০টি কবিরা গুনাহ'র তালিকা। মানুষ চলার পথে এমন কিছু গুনাহ করে যা বিশুদ্ধ তওবা না করলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। মূলত তওবা না করে ক্ষমা পাওয়া যায় না, এমন গুনাহগুলোকে কবিরা গুনাহ বলে। মুমিন ভাই বোনদের খিদমতে ১০০টি কবিরা গুনাহ'র তালিকা কয়েকটি পর্বে তুলে ধরব ইনশাআল্লাহ তাআলা। ৩১, মিথ্যা কসমের মাধ্যমে পণ্য বিক্রয় করা। ৩২, জেনা ব্যভিচারে লিপ্ত হওয়া। ৩৩, সমকামিতায় লিপ্ত হওয়া। ৩৪, মিথ্যা কসম খাওয়া। ৩৫, মানুষের গোপন কথা চুপিসারে শোনার চেষ্টা করা। ৩৬, হিল্লা তথা চুক্তি ভিত্তিক বিয়ে করা। ৩৭, যার জন্যে হিলা করা হয়। ৩৮, মানুষের বংশ মর্যাদায় আঘাত করা। ৩৯, মৃতের উদ্দেশ্যে উচ্চস্বরে ক্রন্দন করা। ৪০, মুসলিম সমাজ থেকে বিচ্ছিন্ন থাকা। ৪১, মুসলিমকে গালি দেওয়া অথবা তার সাথে লড়াইয়ে লিপ্ত হওয়া। ৪২, খেলার ছলে কোনো প্রাণীকে নিক্ষেপযোগ্য অস্ত্রের লক্ষ্যবস্তু বানানো। ৪৩, কোনো অপরাধীকে আশ্রয় দান করা। ৪৪, আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবেহ করা। ৪৫, ওজনে কম দেওয়া। আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।